আপনাদের কাছে যদি আমি প্রশ্ন করি কাউকে কাউকে যে বিএনপির মতো একটা দল বাংলাদেশে এখন যারা জনসমর্থন বলেন বা কর্মকাণ্ডের দিকে বলেন সবচেয়ে বড় দল হিসেবে নিজেদেরকে বলছেন, বা আসলেও তাই বাস্তবতা সারফেস যা আছে, আওয়ামী লীগ নাই মাঠে, দুই দলের মধ্যেই বলা হয় তারা দুইজন দুইজনকে বলে যে আমরা সবচেয়ে জনপ্রিয়, তবে প্র্যাকটিক্যালি এখন বাংলাদেশে বিএনপি দৃশ্যত সবচেয়ে বড় অবস্থানে আছে। সেই রকম একটি দল, তাদেরকে দুঃখ প্রকাশ করতে হবে, এটা মিডিয়ার কাছে বলি, জাতির কাছে বলি, তারা স্পষ্টত বলেন নাই কোথায় দুঃখটা প্রকাশ করেছেন, তবে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করছেন। আর দ্বিতীয়ত হলো লজ্জাও পড়েছে নিশ্চয়ই দলটি, সেটা বলছেন না, তবে এই লজ্জা এবং দুঃখটি কেন পেতে হলো বিএনপিকে? আমি আপনাদেরকে মনে করিয়ে দিই, শনিবার হঠাৎ করেই বিএনপির পক্ষ থেকে বলা হলো, বিএনপির মিডিয়া সেল থেকে বলা হলো যে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এই চার সপ্তাহখানেক পরে তিনি দায়িত্ব নিচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প নাকি বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমেরিকায় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট একটা অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন, ডোনাল্ড ট্রাম্প দাওয়াত দিয়েছেন। এবং শনিবার যখন বিকাল দিকে এই খবরটি প্রচার হচ্ছে, এটি হতে হতে সন্ধ্যার পর বিএনপি এটা সংশোধনে যায়নি, প্রথম ভেটো এসছে, বাধা এসছে। আমেরিকান এমবেসি ফর্মালি বিবৃতি দিয়ে বলেছে এই ধরনের কোনো অনুষ্ঠানের সাথে আমেরিকান গভর্নমেন্টের কোনো সম্পর্ক নেই, পরোক্ষভাবে আমেরিকান প্রেসিডেন্টের তারও কোনো সম্পর্ক নেই। এখন বিএনপি দুঃখ প্রকাশ করছে, বিএনপি বলছে যে ওই যে নিউজটা হয়েছে এই নিউজটার পারপাসে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে বিএনপি দুঃখ প্রকাশ করছে। কেন করতে হবে? গোড়াপত্তনটা কোত্থেকে হয়েছে? আমরা যদি বলি দাওয়াত পেয়েছি আমি, তো আমার কাছ থেকে প্রথম আমার ঘরের মানুষ জানবে, তারপরে আমার কাজের লোক জানবে, তারপরে এক্সেট্রা এক্সেট্রা বাইরের লোক জানবে। তো যারা দাওয়াত পেয়েছেন, যাদের নামে বলা হয়েছে, তাহলে প্রথম তাদের কারো কাছ থেকে জেনেছে বিএনপির যারা নীতি নির্ধারক, তারপরে যারা স্টাফরা আছেন, মিডিয়া উইংয়ের কর্মকর্তারা আছেন, তারা পেয়েছে, তারপর তারা এই মিডিয়াকে প্রচার করেছে। স্বাভাবিকভাবে চিন্তা করলে তো তাই। এখন আমি যদি বাস্তবতা থেকে বলি যে ধরে নিলাম সে সময় জনাব তারেক রহমান তার দেশে তখন ভোরবেলা, তো তিনি যদি এটা নজর না রাখতে পারেন, বিএনপির হাইকমান্ড অন্য যারা আছেন তারা কি প্রপার নজর রেখেছিলেন? আর বিএনপির মিডিয়া উইং কোনো কিছু কি নিচ থেকে প্রচার করতে পারে? বিএনপির যদি উপর মহলের ক্লিয়ারেন্স না পাওয়া যায় তাদের কি চাকরি থাকবে? থাকবে না। তাহলে বিষয়টা দুরকম। একটা হচ্ছে যে কেউ এখানে বিএনপির ভেতরে একটা ভজঘট পাকাতে চেয়েছে, বিএনপিকে এই ফলস পজিশনে ফেলতে চেয়েছে। বিএনপি যারা এখন দুর্বলতাগুলো বেশি হাইলাইট করে, যে চাঁদাবাজি, দখলদারি, তারা এই ধরনের একটা ফলস সিচুয়েশনে বিএনপি পড়ুক সেটা চেয়েছে, বা দেখাতে চেয়েছে যে বিএনপি অতীতেও এই ধরনের কাজ করেছে। একবার আমেরিকান এক লোককে ধরে এনে বলেছে সে উপদেষ্টা আওয়ামী লীগ গভর্নমেন্টের সময়, তারপরে তো যার পর নাই হুলস্থুল হয়েছে, এখানে কোনো উপদেষ্টা এখানে আসে নেই। অমিত শাহকে নিয়ে একবার হয়েছে, এবার হলো ডোনাল্ড ট্রাম্পের দাওয়াত নিয়ে। ডোনাল্ড ট্রাম্প নিজেই তো এই অনুষ্ঠানের দাওয়াতি, ন্যাশনাল প্রেয়ার যেটা আমেরিকান ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, এটা প্রথম দিন 5 তারিখে, ফেব্রুয়ারি 5 তারিখে হওয়ার কথা হচ্ছে। এটার প্রেয়ারটা শুধু 6 তারিখে ব্রেকফাস্ট। ওখানে দাওয়াত থাকে, আমেরিকান প্রেসিডেন্ট থাকে, সিনেটাররা থাকে, কংগ্রেসম্যানরা থাকে এবং তারা নিজেদের মধ্যে বিভিন্ন কিছু নিয়ে শেয়ার করে, এটা ঠিক। কিন্তু অমন কোনো হাই প্রোফাইল এটা অনুষ্ঠান না যেটা খুব আমরা প্রথম শোনার পরে যেটা বলেছিলাম যেটা খুব গর্বের, কৃতিত্বের। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প স্পেশালি বাংলাদেশের কোনো ব্যক্তিকে দাওয়াত দিলে নিশ্চিতভাবেই সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি রাজনীতিতে এটার আবহ চিন্তা ভাবনা করা যায়। কিন্তু যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজেই হয়তো আমন্ত্রিত বা এরকম আরও এক্স প্রেসিডেন্টরা আমন্ত্রিত হন, সেইখানে এই দাওয়াতকে এইভাবে ছড়িয়ে দেওয়া এবং পরে নিজেরা সংশোধিত না হয়ে আমেরিকান এমবেসি বলা, তার আবার একদিন দুদিন বাদে বলা যে আমরা এটার জন্য দুঃখিত, এই জায়গাটাই অনেকের কাছে প্রশ্ন তৈরি করে কিনা। তাহলে বিএনপির এই এত বড় বড় সিদ্ধান্তের জায়গাগুলোতে এরকম যদি সমন্বয়হীনতা থাকে, আবার ক্রস চেক করে দুঃখ প্রকাশ করতে 2 দিন সময় লাগে, তাহলে দুর্বল জায়গাগুলো কোথায়? আর যদি এইটা কেউ ব্যবহার করে থাকে তাহলে তাকে এখন সামনে কেন আনছে না যে কোন পয়েন্ট থেকে এই জায়গাটায় প্রবলেমটা হয়েছে, কে এটা ছড়িয়ে দেওয়ার জন্যে মিডিয়া উইংকে বলেছে। মিডিয়া উইংয়ে যারা কাজ করেন তারা সবসময় আমরা জানি মিডিয়া উইংয়ের সঙ্গে আমাদের অ্যাটাচ থাকতে হয়, তাদের বলা জিনিসগুলো আমরা ধরে নিই এটা অথেন্টিক ম্যাক্সিমাম ক্ষেত্রে, 99.9% ক্ষেত্রে। তাহলে এই জায়গাটায় কে মিডিয়া উইংকে পার্সু করেছে, বলেছে এই খবরটা ছড়াও, অথবা কেন বলেছে যে তুমি এই ব্যাপারটা নিশ্চিত করো যে হ্যাঁ এরকম হয়েছে। এবার আসেন এই ব্রেকফাস্ট প্রেয়ার, যেটা ন্যাশনাল ব্রেকফাস্ট প্রেয়ার, এই প্রেয়ারের আয়োজক যারা, আয়োজকের বলা হচ্ছে এখন যে সহসভাপতি এবং একজন সদস্য, তিনি বিএনপির এই সিনিয়র লোকজনকে দাওয়াত দিয়েছেন। এখন ওই দাওয়াতে জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা আমির খসরু মাহমুদ যাবেন কি যাবেন না, এটা তাদের সিদ্ধান্ত। তবে এটাকে বাংলাদেশে প্রচারের ক্ষেত্রে একটা ভজঘট অবস্থা কি তৈরি হলো কিনা, আর এই দুঃখ প্রকাশের মধ্যে দিয়ে যে কালিমাটা বিএনপিতে লেগেছে, যাদের জন্য লেগেছে, তাদেরকে বিএনপি সামনে আনবে কিনা, এই প্রশ্ন কি থেকেই যায় না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।